আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, সেগুন কাঠের ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকেও আমরা অবস্থান করেছি সেই জনপ্রিয় একটি শোরুমে, যেখানে পাবেন কিনা মাত্র নয় হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা এবং সাথে পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ দর্শক, সার্ভিসিংটা কিভাবে ফ্রি পাবেন? আপনি যদি নয় হাজার পাঁচশো টাকার সোফা ক্রয় করে বাসায় নিয়ে যান, বাসায় বসে কোনো প্রকার সমস্যা হলে তারা পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে কিন্তু সার্ভিস করে দিয়ে আসবে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এই মুহূর্তে অবস্থান করেছি আমরা জুয়েল ফার্নিচারে, ঢাকা ভাটারা, ঢাকা ভাটারা নতুন বাজার, এখানে কিন্তু তাদের শোরুমটা অবস্থিত। জুয়েল ফার্নিচার থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সানাউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো বললেন নয় হাজার পাঁচশো টাকা সোফা দিবেন ভাই,
হ্যাঁ, আজকে ডাইরেক্ট কুবাকুবি অফার,
আজকে শীতের কোপাকুপি অফার।
শীতের কুবাকুবি অফার, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর দুই হাজার পঁচিশ সালে কি আকর্ষণ রাখবেন আজকে?
অনেক নতুন কালেকশন আছে সেখানে।
অনেক নতুন কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
বাড়িতে যে বলো রুট নম্বর বিশ, প্লট নম্বর সাতশো বিশ, ঢাকা বারোশো বারো,
ওকে, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু চাইলে নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কোন সাইড দিয়ে শুরু করবো আমরা বলেন? চারিদিকে শুধু সোফা আর সোফা। আমরা তাহলে এই সেগুন কাঠের সোফাটা দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, সেগুন কাঠের এটা two two one, two two one.
আচ্ছা, সেগুন কাঠের টু টু ওয়ান, যারা চাচ্ছে সাথে টি টেবিল থাকবে, যারা চাচ্ছে আলগা ফোমের সোফা নিবে, আলগা ফোমের সোফা।
হ্যাঁ, সাথে একটা টি টেবিল আছে। হ্যাঁ, এটা আলকা ফর্মের সোফা,
এই হলো টু সিট, পিছে হলো টু সিট, এই হলো আপনার সেন্টার টেবিল, এই হলো ওয়ান সিট।
সেন্টার টেবিল। হ্যাঁ, ওয়ান সিট।
এটা অরিজিনাল সেগুন কাঠের তো।
হুম,
আচ্ছা, এগুলা দাম কেমন থাকবে?
এটার কভার সহ যদি নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে ফোম সহকারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা কম সহকারে,
ওকে, ফোম সহকারে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
ঠিক আছে, এগুলো গ্যারান্টি কতদিন থাকবে?
কম ছাড়াও নিতে পারবেন, কম ছাড়াও যদি নেন তাহলে আটত্রিশ হাজার টাকা কম ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, ফোম ছাড়াও নিতে পারবে। আচ্ছা,
ওনার পছন্দ মতো উনি কাপড় কিনলো, ওনার ওনার পছন্দ মতো ওনার ফর্ম কিনলো।
হুম, আপনাদের কাছ থেকেও পাওয়া যাবে ফোম।
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা, অনেকে চায় ফোম সহ নিতে, ফোম ছাড়াও নিতে পারবেন, সহ নিতে পারবেন, যার যেটা রুচি আর কি। আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বিশ বছরের বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি।
বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি। ওকে, ঠিক আছে, আমরা পিছনে যাই, পিছনে কি সব আছে দেখাই একটু এক নজরে। এটা কর্নার সোফা আছে।
এটা এল কর্নার আছে, হ্যাঁ,
ওরে রে দর্শক দেখেন মাশাআল্লাহ, যারা চাচ্ছেন কর্নার সোফা কিনবেন, আপনার
এটা বল কর্নার বলা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিট।
বল কর্নার, হ্যাঁ আচ্ছা, পাঁচ
এটা ম্যাগাজিন বক্স পাইতেছেন আর একটা কর্নার পাইতেছেন, আর সাথে সাতটা বালিশ আছে পিঠে।
কর্নার পাইতেছে, সাতটা বালিশ, দুই সাইডে দুইটা মরা আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুইটা মোড়া আছে, সাতটা বালিশ পাইতেছেন ফাইবারের।
আর বালিশটা দেখেন ফাইবারের বালিশ।
হ্যাঁ, ফাইবারের বালিশ।
ওকে ঠিক আছে, দুই সাইডে এখানের পাশে একটা মরা থাকবে আর এই পাশে একটা মরা থাকবে, মোট ছয়টা সিট থাকবে, সাতটা সিট থাকবে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প টাকার মধ্যে একটি কর্নার সোফা কিনবেন, তারা কিন্তু এটা কিন্তু দর্শক আপনারা কিনতে পারতেছেন। ভাই এটার দাম কত দিয়েছেন আজকের ভিডিওতে?
এটা আজকে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা,
ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম discount price.
পঁয়ত্রিশ হাজার টাকা Discount পাই।
Coffee table কি সাথে গিফট করবেন নাকি?
কফি টেবিল এটা আর অন্যটার, এই কালারের সাথে ম্যাচিং নিতে পারবেন।
আচ্ছা, এটা নাই, চাইলে ম্যাচিং করে নিতে পারবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই পাশে কোনগুলো দেখবো? মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে। ভাই এইটা কি সিংহাসন সোফা নাকি আপনার?
হ্যাঁ, এটা হলো আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ, সিট আলাদা করা যায়, সিট আলাদা করা যায়,
আট অফিস, ওয়াও, আচ্ছা আর্ট অফিসিয়াল লেদার সোফার মধ্যে আবার সিট আলাদা করা যাবে।
সিট আলাদা করা যায়।
আচ্ছা, এটা থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের।
এটা two two one five five সিটের।
আচ্ছা, অনেকে চায় যে ভিআইপি ভাবে লাক্সারিয়াস জীবনযাপন করে, যারা ফাইভ স্টার হোটেলের ফিল বাসায় বসে পেতে চায়, তাদের জন্য কিন্তু এই সোফাগুলো নাকি ভাই?
এটা কিন্তু সলিড রাবার ফোম। হ্যাঁ, Solid rubber foam.
Solid rubber foam.
এটা আমরা ফোমটা একটু দেখাই।
আচ্ছা, ফোমটা একটু দেখান, সলিড রাবার ফোম থাকবে। পরে দেখেন, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছরের।
ফোমের গ্যারান্টি আছে দশ বছরের। হুম, এটা ফোম কোম্পানি থেকেই দেয়, এটা আমাদের দেওয়া লাগবে না, এটা ফোম কোম্পানি থেকেই দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, একটা কর্নার দেখাই। এটা
আচ্ছা, এটা দাম আমরা দামটা একটু বলে যাই আমরা ভাই, এটা দাম কত রাখবেন ফিক্সড?
এটা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস দিব আজকে। আচ্ছা ঠিক আছে।
আর হ্যালোর মাধ্যমে এটা থাকবে আজকে, আজকে হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এইটা কর্নার দেখেন, মানে এই ছয় সিটের three two one,
হ্যাঁ, এটা হলো ছয় সিট। হুম, না, two two one one.
two two one one.
হ্যাঁ, একটা ম্যাগাজিন বক্স পাইতেছেন একটি কর্নার পাইতেছেন।
আচ্ছা, হ্যাঁ কর্নার পাইতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব দেখেন। আর দুই সাইডে মরা থাকবে কটা? দুইটা দুইটা চারটা নাকি?
হ্যাঁ, দুইটা দুইটা করে চারটা।
আচ্ছা, মানে দশজন বসতে পারবে এই সোফায়।
হ্যাঁ, দশজন। আবার একটা কফি টেবিল আছে, কফি কফি টেবিলও কিন্তু চারটা মোড়া আছে, কফি টেবিলও চারটা মোড়া আছে।
কফি টেবিল আছে চোদ্দ জন, চারটে মরা আছে। ওকে দর্শক, অনেকে এই নতুন বছর উপলক্ষে অনেক ভাইয়েরা বিয়ে করেছেন, বাসায় নতুন একটা কর্নার সোফা কিনবেন, ভাবি এসে যেন দেখে মুগ্ধ হয়ে যায় এমন একটা সোফা। তো ভাই এই সোফাটা কফি টেবিল সহকারে ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন বলেন?
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, হুম, পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস, আমি আর ডিসকাউন্ট চাইলাম না ভাই, পঁয়ষট্টি হাজার টাকা না?
আচ্ছা, এটা বইটা ইয়ে হচ্ছে কথা হোক,
কি বইটা মডেল? আচ্ছা, বইটা মডেল একটা সোফা আছে, two two one, এই যে টু টু ওয়ান দেখতে পাচ্ছেন,
এটা two two one, two two one. এটা হলো আপনার গদিতে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
চার ইঞ্চি সলিড ফোম গদিতে।
হুম, আর উপরে আউট সাইডে যে কাঠগুলি, এগুলো হলো নিম কাঠের, নিম
ওকে দর্শক, চার ইঞ্চি সলিড নিম কাঠের। আচ্ছা, নিম কাঠের সোফা কিন্তু আসলে অনেকদিন টিকসই হয়। আর ব্যাক সাইডে ফোম আছে কতটুকু?
চার ইঞ্চি ফোম দেওয়া আছে, চার ইঞ্চি ফোম দেওয়া আছে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
পাঁচ বছরের এই সোফা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে, এটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
আজকে বিদ্যুৎ আঠাশ হাজার টাকা,
একটু আমি ডিসকাউন্ট চাবো না, আপনি দিবেন আজকে
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, অনেকে চায় একটু এক কালারের মধ্যে সোফা নিতে আর কি, কম বাজেটের মধ্যে, তারা এটা নিতে পারবে পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান।
হ্যাঁ, পঁচিশ, পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান
যেন এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ লাস্ট ফিক্সড, চব্বিশ হাজার টাকা।
যা দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কফি টেবিল কালেকশন আছে। কফি টেবিল চাইলে কিন্তু এখান থেকে কফি টেবিলগুলো আপনারা নিতে পারবেন। বা এখানে ডাবল হাতার কিছু সোফার কালেকশন আছে।
হ্যাঁ, সি মডেলগুলো আর কি, সি ডাবল হাতা, সি ডাবল হাতা।
এইটা তো একদম সি ডাবল হাতা না, একটু নতুন মডেল আর কি।
হ্যাঁ, তুর্কি ভেলভেট।
টু টু ওয়ান থাকবে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ থাকবে, তুর্কি ভেলভেট কাপড়।
হ্যাঁ, কাপড়টা কিন্তু তুর্কি ভেলভেট।
আচ্ছা,
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সাথে পাঁচটা বালিশ পাইতেছেন ফ্রি।
হুম,
হ্যাঁ,
পাঁচটা বালিশ ফ্রি থাকবে সম্পূর্ণ। আচ্ছা, এটার দাম কত?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা, এই বাজে মানে এই মানে এই সি মডেলের মধ্যে যদি একটু কমের মধ্যে নিতে চায়,
এই যে এটা হলো সি মডেল, এটা ডাবল হাতা না, এটা সিঙ্গেল হাতা, এটা সিঙ্গেল হাতা।
আচ্ছা হ্যাঁ একটু কমের মধ্যে আর কি, হুম,
হ্যাঁ, এটা যদি নেন আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে দর্শক, আঠারো
এটা যে জন্না কাপড় আর হইলো আপনার ভেলভেট কাপড় মিক্স। হ্যাঁ,
জর্না কাপড় আবার ভেলভেট কাপড় মিক্স না, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই পিছনে একটা খুবই গর্জিয়াস একটা সোফা দেখতে পাচ্ছিলাম আমরা, যা নাদিয়া মডেল।
নাদিয়া মডেল। হ্যাঁ
এই সোফাগুলো সচরাচর যদি বাহিরে আপনারা কোনো শোরুম থেকে কিনতে যান, সেক্ষেত্রে সোফার দাম পড়ে যাবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর আজকে দেবো ফ্যাক্টরি দাম একদম, নাকি ভাই?
হ্যাঁ,
টু টু ওয়ান, ভিতরে কি সেগুন কাঠ আর বাইরে, আর ভিতরে গর্জন কাঠ।
আউটসাইডে সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ। আপনার পায়াগুলি কিন্তু এসএসএ। হ্যাঁ, গর্জন কাঠ।
এসে গোল্ডেন কালার পায় না, স্বর্ণের দাম বাড়লে কি হবে?
এটা কিন্তু all over velvet, কিন্তু অল ওভার ভেলভেট।
All over velvet. আচ্ছা, অল ওভার ভেলভেট থাকবে এটার মধ্যে।
ডিসকাউন্ট প্রাইস আজকের অফারে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইটা কি সোফা আছে ভাই?
এটা হলো বয়টা মডেল।
বইটা মডেল।
হ্যাঁ, এই দেন এটার কাঠের থিকনেসটা কত মোটা দেওয়া হয়েছে।
ওকে দেখেন মাশাআল্লাহ, খুব একজন লোক বসতে পারবে, ভাঙার কোনো চান্স নাই।
এটার উপরে কিন্তু একটা লোক বসে
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
বত্রিশ হাজার টাকা।
ফিক্সড,
এটা কিন্তু all over velvet, all over velvet আর সলিড ফোম দেওয়া আছে, চার চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
all over velvet থাকবে এটা। আচ্ছা, মধ্যে সলিড ফোম চার ইঞ্চি, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে সব গর্জন।
ওটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচটা বালির সাথে ফ্রি।
হুম, পাঁচটা বালিশ সাথে ফ্রি, মানে পাঁচটা সিটের সাথে পাঁচটা বালিশ ফ্রি। এইটা দোলনা আছে।
এই যে একটা দোলনা আছে, হ্যাঁ,
ওরে রে দর্শক দেখেন, এমন একটা দোলনা কিন্তু মানুষের মানুষের বাসা থাকে কিন্তু ভাগ্যের ব্যাপার।
আমার জায়গার স্পেসের জন্য সুন্দর করে দেখাইতে পারতেছি না। এই হ্যাঁ,
আচ্ছা, ঝিনুক মডেল দোলনা, সেগুলো প্রাইস কেমন ভাই?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। মানুষ তো বিশ বাইশ হাজার টাকা বিক্রি করে। এগুলো আপনার এগুলো কি সহজে চায়না থেকে ইনপুট হয়?
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা চায়না।
চায়না থেকে না?
হ্যাঁ, এটা কালার কাস্টমাইজ করলে নিতে পারবে,
ষোলো হাজার পাঁচশো টাকা। কালার কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো এছাড়া যদি আপনারা আরো অফিসের জন্য যদি কোনো অ্যাক্সেসরিজ নিতে চান, দেখা গেছে আপনারা আলমারি নিতে চান, অফিসের জন্য সোফা নিতে চান, তাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা এখন থেকে এই পাশ থেকে দেখাবো কিছু আরো সুন্দর গর্জিয়াস মডেলের কিছু সোফার কালেকশন।
আর এটা এই যে লেদার লেদার লেদারের সোফা দেখান, হ্যাঁ লেদারের সোফা দেখান।
এই সেই লেদারের সোফা। আচ্ছা, ফাইভ স্টার হোটেলের সোফা।
হ্যাঁ,
ওকে, লেদারের সোফা এটা থাকবে টু টু ওয়ান নাকি?
এটা হলো টু টু ওয়ান পাঁচ সিট। এটা কিন্তু সর্বনিম্ন সবই ফাইবার।
টু টু ওয়ান পাঁচ সিটের না?
এই দেখেন আপনি বসলে কিন্তু একবারে কমর পর্যন্ত দেবে যাবে।
সবই ফাইবার না?
হ্যাঁ
ওকে, বসলে কমের মধ্যে ডেবে যাবে একদম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো টু টু ওয়ান ফাইভ সিটের, এগুলো দাম কেমন পড়বে?
এটা আপনি গুলশান থেকে যদি নেন তাহলে এক লাখ বিশ হাজার টাকা লাগবে।
হুম, আপনার কাছে কত দেবেন?
আমাদের এখান থেকে যদি নেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আর এইখানে একটা সোফা আছে, এই যে two two one all over velvet, পাঁচশো টাকা।
Two two one পাঁচ seat, all over velvet, আউটসাইডে সেগুন কাঠ,
আর ভিতরে
ভিতরে হলো আপনি কেরাসিন কাঠের ফ্রেম আর সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, সাথে পাঁচটা বালিশ আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
ষোলো চার ইঞ্চি ফোম দেওয়া আছে না? সাথে পাঁচ সিট পাঁচটা বালিশ থাকবে। আচ্ছা, এটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটা আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট দেই বা এক হাজার ডিসকাউন্ট দেই, বিশ।
বিশ হাজার টাকা দিয়ে দিলাম, বিশ।
আচ্ছা ঠিক আছে। পিছনে এটা Victoria sofa.
এটা Victoria Victoria sofa three two one, রাজকীয় একটা sofa, one seat.
আচ্ছা, যারা three two one, এখান থাকবে three seat, two seat, one seat, রাজকীয় একটা সোফা। তো এটা ভিক্টোরিয়া সোফা অল ওভার সম্পূর্ণ সেগুন কাঠের, কোথাও কমতি নেই এটায়। আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এটা আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, আটচল্লিশ।
ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার টাকা। মানে আজকের ভিডিওতে সব ফার্নিচারের দাম কমায় কমায় কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে বললাম। ভাই এই একটা সোফা আছে আপনার শোরুমে, ভাইরাল সোফা,
হুম, এটা হলো আসিয়ান সোফা, গদি আসিয়ান।
আসিয়ান সোফা, গদি আসিয়ান।
হ্যাঁ, গদি আসিয়ান।
এটা বাইরের লোকটা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের।
বাইরের লোকেরটা দেখান। হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে সোফাটা। তো চাইলে কিন্তু এই সোফাটা আপনারা নিতে পারবেন। এটা থাকবে two two one, এখান থেকে পাঁচ seat, two seat, one seat, এপাশে one seat, two two one থাকবে মাশাআল্লাহ।
two two one, পাঁচ সিট, পাঁচ জি।
তো এই আসিয়ান গদি সোফাটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ।
ডিসকাউন্ট প্রাইস একদম। আচ্ছা, আর কোন দামাদামের সুযোগ রাখবো না আজকে?
না, ওটাতে আর কিছু করা যাবে না, কেন এটা আমরা জন্না কাপড় ব্যবহার করি না, এটা পাটেক্স কাপড় ব্যবহার করি আর তুর্কি ভেলভেট।
হুম, পার্টেক্স কাপড় না, তুর্কি ভেলভেট কাপড়
হ্যাঁ, আর জন্না যদি দেয়, জন্না দিলে আবার কম রাখা যাবে, তখন আবার অটোমেটিক দু তিন হাজার টাকা কমে যাবে।
কম রাখা যাবে। আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে মাশাআল্লাহ আমাদের এই সোফাটা।
হ্যাঁ, এটা যদি আমরা নতুন একটা মডেল বক্স সোফা বানাইছি, যেটা মালয়েশিয়ান ইন্ডিয়া দিয়ে আমরা বানানো।
আচ্ছা, এইটা কিন্তু বক্স সোফা।
এটা কিন্তু all over velvet, all over velvet.
আচ্ছা, all over velvet.
হ্যাঁ, এই কিন্তু প্রথম প্রথম না হলে কিন্তু, হ্যাঁ, এই প্রথম অল ওভার ভেলভেট দিয়ে বক্স সোফা বানানো।
ভাই এই সোফাটা সাবধানে রাখেন, এই প্রথম। আচ্ছা, মানে এইটা ফেসবুকে ইউটিউবে ছাড়ার পর ভাই আপনারা কিন্তু কপি করবে সবাই।
হ্যাঁ, এটা তো একশো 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 বার।
মানে দেখেন দর্শক, সাইডে দেখেন খুবই সুন্দর।
এই এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন। হুম,
ওকে, তাহলে এটা সম্পূর্ণ থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর, আর ভিতরে ফোম থাকবে কয় ইঞ্চি?
চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
চার ইঞ্চি সলিড ফোম থাকবে, পাঁচ বছরের service warranty, two two one থাকবে, তুর্কি ভেলভেট।
অল ওভার তুর্কি ভেলভেট। জি, সাথে পাঁচটা বালিশ আছে,
আচ্ছা, এটার দাম, আচ্ছা পাঁচটা কুশন বালিশ আছে, আর পাশে কিন্তু আপনার লেস লাগানো আছে, চমৎকার লেস দেখেন দর্শক, খুবই সুন্দর।
পাঁচটা কুশন বালিশ। হ্যাঁ,
তো ভাই এই সোফাটা কত টাকা রাখবেন আজকের ভিডিওতে প্রাইস?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা,
ডিসকাউন্ট ভাই দিবেন, আপনি যেহেতু এই প্রথম তৈরি করছেন ডিসকাউন্ট দিবেন, যান সতেরো হাজার
দেন সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ডিসকাউন্ট, মোট লাস্ট প্রাইস এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা দর্শক, এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। এছাড়া কিন্তু পাঁচ বছর আপনার ফ্রি সার্ভিস পেয়ে যাবেন যে কোনো সোফা। বাইরে এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সোফার কালেকশন আছে। এই দেখেন চারো সাইডে শুধু সোফার কালেকশন, আর শুধু সোফা না, আপনার বাসা বাড়িতে যে কোনো furniture প্রয়োজন হলে বাসার সাথে যোগাযোগ করলে ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে,
আচ্ছা ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জানিয়ে দেবেন। বলেন।
ঠিক আছে, নাম্বার বলে দেই।
হ্যাঁ বলবো তো।
জুয়েল furniture, বারিধারা যে ব্লক, রুট নাম্বার বিশ, প্লট নাম্বার সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক
আর দূর দূরান্ত থেকে আসলে যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ভাটারা থানার সামনে আসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে যদি অনেকে চায়, আবার ফাঁকে বলে দিলাম শোরুমে আসতে পারবে না প্রবাসী ভাইরা, শুধু গ্রামে সোফা পাঠাবে, তাদেরকে কত টাকা অ্যাডভান্সের বিনিময়ে সোফা পাঠাবেন?
এই যে কাল ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই
আচ্ছা জাস্ট এক দুই হাজার টাকা ডেলিভারি চার্জ, কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করলে হবে, আর বাসার ঠিকানা দিলেই হবে, সোফা কাস্টমার বাসায় পাঠিয়ে দেওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
অ্যাডভান্স করলেই পাঠাই দিতে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি খুবই চমৎকার একটা ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।